আর সুপ্রিয় দর্শক, বা উপজেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন, এই সম্মেলনকে ঘিরে একটা টান টান আনন্দ উল্লাস পরিলক্ষিত হয়েছে।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে কসবা উপজেলা এবং কসবা পৌরসভার সম্মেলন আমরা সফলভাবে সম্পন্ন করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা গত ষোলো বছর বাংলাদেশের প্রত্যেকটি বিএনপি নেতা কর্মী সহ সাধারণ জনগণ অলিখিতভাবে কারাগারে বন্দী ছিলাম।
কবির ভাই যে বক্তব্য রেখেছেন, গুমের কথা যেটা উনি বলেছেন, আপনাদের এলাকার একজন বেআইনি মন্ত্রীর কথা উনি উল্লেখ করেছেন, কারণ উনি তো কোনো আইনমন্ত্রী ছিল না।
আমাদেরকে তিনটার সময় হামলা করা হলো, সে কুলাঙ্গার ডিবি হারুন মেহেদি, এই তাদের নেতৃত্বে আমাদের পার্টি অফিসে হামলা করে।
অনুষ্ঠানের প্রধান বক্তা কসবা আখাউড়া মাটি ও মানুষের নেতা, যিনি কসবা আখাউড়ায় আজকে বিএনপিকে আজকে যেই সুসজ্জিত করেছেন, বিএনপির জোয়ার তুলেছেন,
এবং আমাদের প্রিয় নেতার ঘনিষ্ঠজন কুমিল্লা মহানগর।
কে বিএনপি করেন, কে করেন না, কে কোথায় কয়দিন কোথায় ছিলেন, সবই কিন্তু আমরা জানি। তো সুতরাং এগুলা বলে কোনো লাভ হবে না। আর কেউ কেউ যদি ওই দস্তখত করে একটা সার্টিফিকেটও দিয়ে দেন বিএনপি করে আওয়ামী লীগকে, তাকে এই সার্টিফিকেট দিয়ে আওয়ামী লীগ করাতে পারবেন না।
আমি আপনাকে সবাইকে বলবো, একদম সবাই সাইলেন্ট থেকে আমি কিছু মনের কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই জানেন, কসবা উপজেলার প্রত্যেকটি ঘরে ঘরে যার নাম উল্লেখ হয়, আমাদের সকলের প্রিয় ভাই যাকে গুম করা হয়েছিল, আমাদের প্রিয় ভাই জেলা বিএনপির সদস্য, আখাউড়া উপজেলা বিএনপির সদস্য, আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা, আমাদের গর্ব, আজকের বিশেষ অতিথি জনাব কবির আহমেদ ভূঁইয়া।
আপনাদেরকে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদেরকে থাকার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ শরীফ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য
নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন ও সালাম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। অতিথিদেরকে অতিথিদেরকে আমার বক্তব্য দিয়ে বক্তব্য শেষ করে ধন্যবাদ।
উদ্বোধন ঘোষণা করার জন্য শরীফ ভাই, সিরাজ ভাই না, সিরাজ ভাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।